Greatest show on the earth বলা হয় ফুটবল বিশ্বকাপকে। সেই বিশ্বকাপকে কেন্দ্র করে আগমন ঘটে ফুটবল তারকাদের। দুই বিশ্বকাপের আর কিন্তু বেশি দিন বাকি নেই। তো চলুন দেখা যাক যে দশজন তরুণ খেলোয়াড় চমক দেখাতে পারেন দুই বিশ্বকাপে। নাম্বার দশ, এদুয়ার্দো কামাভিঙ্গা। ফ্রান্স এবং রিয়াল মাদ্রিদের অ্যাটাকিং মিডফিল্ডার কামাভিঙ্গা সেই তো মধ্যেই নিজের দক্ষতা দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছে ফুটবল বিশ্বে। কামাভিঙ্গার গতি, ড্রিবলিং স্কিল এবং গোলে সহায়তা করার অসাধারণ দক্ষতার জন্য রিয়াল মাদ্রিদের মধ্যমাঠে হয়ে উঠেছেন এক ভরসার নাম। সেই সাথে তার মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে আশি মিলিয়ন ইউরোতে। প্রতিটি খেলায় কামাভিঙ্গার অসাধারণ ভূমিকা, বলের নিয়ন্ত্রণ এবং ট্যাকলিং ক্ষমতা দিয়ে দ্রুতই নজর কেড়েছেন ফুটবল বিশ্বের। তাই বলা চলে দুই বিশ্বকাপে ফ্রান্সের হয়ে মধ্যমাঠের ট্রাম্প কার্ড হবেন এদুয়ার্দো কামাভিঙ্গা। নাম্বার নয়, ফ্লোরিয়ান রিটস। জার্মানির ভবিষ্যৎ তারকা ফুটবলার ফ্লোরিয়ান রিটস ইতোমধ্যে তিনি তার কৌশলগত খেলা দেখিয়ে এক প্রকার অবাক করে দিয়েছেন ফুটবল বিশ্বকে। বায়ার লেভারকুসেন ক্লাবের নিয়মিত সদস্য রিটস দক্ষতা ও সৃজনশীলতায় ইউরোপের অন্যতম প্রতিভাবান খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। তার থেকে বড় কথা, তার খেলার স্টাইল এতটাই নিখুঁত যে এক ম্যাচে দুই গোল করে জার্মানিকে একটি গুরুত্বপূর্ণ ম্যাচে জয় এনে দেন তিনি। তার বর্তমান পারফরম্যান্সই বলে দেয় দুই বিশ্বকাপে জার্মানির হয়ে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন ফ্লোরিয়ান রিটস। নাম্বার আট, লাউতারো মার্টিনেজ। লাউতারোকে চেনেন না এমন ফুটবল প্রেমী কমই পাওয়া যাবে। লাউতারো কতটা প্রতিভাবান সেটা তার এই অল্প বয়সের ফুটবল ক্যারিয়ারের অর্জন দেখলেই বোঝা সম্ভব। একাধারে দুই হাজার একুশ কোপা আমেরিকা, দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপ, দুই হাজার বাইশ ফিনালিসিমা, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা শিরোপা, কী নেই লাউতারোর। আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো। এই সকল শিরোপা জয়ে আর্জেন্টিনার হয়ে দারুণ ভূমিকা রেখেছেন তিনি। মার্টিনেজের গতিশীলতা, শারীরিক শক্তি, গোল করার দক্ষতা তাকে বানিয়েছে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার। তাই বলা চলে অভিজ্ঞতা এবং দক্ষতা দিয়ে দুই বিশ্বকাপেও তাক লাগিয়ে দেবেন লাউতারো মার্টিনেজ। নাম্বার সাত, পেদ্রি। পেদ্রি একজন প্রতিভাবান স্প্যানিশ তরুণ ফুটবলার। বর্তমানে তিনি বার্সেলোনা এবং স্পেন জাতীয় দলের নিয়মিত সদস্য। তার খেলার স্টাইল, পাসিং দক্ষতা এবং ড্রিবলিংয়ের জন্য বিশ্বব্যাপী পরিচিত পেদ্রি। আক্রমণাত্মক এই মিডফিল্ডার ইতোমধ্যে বড় মঞ্চে তার প্রতিভার প্রমাণ দিয়েছেন। দুই হাজার একুশ সালের গোল্ডেন বয় অ্যাওয়ার্ড নিজের নামে করেছিলেন পেদ্রি। তাই বলা চলে দুই বিশ্বকাপে স্পেনের হয়ে মধ্যমাঠের কাণ্ডারি হয়ে উঠবেন পেদ্রি। নাম্বার ছয়, জামাল মুসিয়ালা। মুসলিম তারকা ফুটবলার জার্মানির জামাল মুসিয়ালা। খেলায় তিনি একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তবে তার অসামান্য দক্ষতার জন্য তিনি মাঝে মাঝে উইংও খেলে থাকেন। জামাল মুসিয়ালার ফুটবল প্রতিভা চোখে পড়ার মতো। বল কন্ট্রোল এবং ড্রিবলিংয়ের জন্য ইতোমধ্যে যথেষ্ট বিখ্যাত মুসিয়ালা। দুই বিশ্বকাপেও জার্মানির হয়ে প্রমাণ করবেন জামাল মুসিয়ালা। নাম্বার পাঁচ, আলেজান্দ্রো গার্নাচো। আর্জেন্টিনার ভবিষ্যৎ প্রতিভাবান ফুটবলার গার্নাচো।
ইতোমধ্যেই আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে যাচ্ছে নিয়েছেন গার্নাচো। ড্রিবলিং এবং বল কন্ট্রোল করে কারিগরি করার অসামান্য দক্ষতার জন্য ভবিষ্যতে আর্জেন্টিনার ফরওয়ার্ডে এক ভরসার নাম হতে পারে গার্নাচো। আর্জেন্টিনায় খেললেও গার্নাচো কিন্তু মেসিকে আইডল মানেন না। প্রত্যেকটি গোলের পর গার্নাচোকে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর মতো সেলিব্রেশনে মেতে উঠতে। গার্নাচোর খেলার ধরনেও রয়েছে রোনালদোর খেলার ছাপ। তাই নিশ্চিতভাবেই বলা যায় দুই বিশ্বকাপে আর্জেন্টিনা পেতে যাচ্ছে প্রতিভাবান নতুন রোনালদোকে। নাম্বার চার, জুড বেলিংহাম। ইউরোপের দল ইংল্যান্ডে কি নেই, অভিজ্ঞ ফুটবলারের সাথে রয়েছে নতুন নতুন তারকা। তাদের মধ্যে এক নতুন প্রতিভার নাম বেলিংহাম। খেলছেন রিয়াল মাদ্রিদের মতো টপ ক্লাস ক্লাবে, যেখানে প্রতিটি ম্যাচেই বেলিংহাম রাখছেন বড় অবদান। পাশাপাশি ইংল্যান্ড জাতীয় দলের নিয়মিত সদস্য বেলিংহাম। বেলিংহাম একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তাই গোল করার থেকে গোল করাতে বেশি অবদান রাখেন বেলিংহাম। বল কন্ট্রোল, ড্রিবলিং সবই রয়েছে এই তরুণের খেলায়। দুই বিশ্বকাপে ইংল্যান্ডকে নতুন কিছু উপহার দেবেন জুড বেলিংহাম। নাম্বার তিন, কিলিয়ান এমবাপ্পে। বয়স মাত্র পঁচিশ বছর, কিন্তু নিজেকে এরই মধ্যে নিয়ে গেছেন কিংবদন্তিদের কাতারে। দুই হাজার আঠারো সালের ফিফা বিশ্বকাপে ইয়াং প্লেয়ার নির্বাচিত হন এমবাপ্পে। তারপর আর পেছনে তাকাতে হয়নি এমবাপ্পেকে। এমবাপ্পে কতটা ভয়ঙ্কর সেটা বোঝানোর জন্য বেশি দূর যেতে হবে না। দুই হাজার বাইশ সাল ফিফা বিশ্বকাপ ফাইনাল, আর্জেন্টিনা বনাম ফ্রান্স, হাড্ডাহাড্ডি লড়াই, কখনো আর্জেন্টিনা আবার গোল করে কখনো সমতায় ফ্রান্স। সেই ম্যাচে এক এমবাপ্পে আর্জেন্টিনাকে এক প্রকার কাঁদিয়ে ছেড়েছেন। আর্জেন্টিনা টিম যেন ফ্রান্সের একজনের সাথেই খেলছিল, আর সেই নামটি এমবাপ্পে। তাছাড়া পুরো ফ্রান্স টিম ছিল নিষ্প্রভ। তাই আসন্ন দুই বিশ্বকাপে চমক দেখাতে আবারও প্রস্তুত এমবাপ্পে। নাম্বার দুই, ভিনিসিয়াস জুনিয়র। বর্তমান রিয়াল মাদ্রিদের এক ভরসার নাম ভিনি। শুধু মাদ্রিদই নয়, বরং বর্তমান ব্রাজিল জাতীয় দলে নেইমারের পরের স্থানটি ভিনির। বিশ্ব ফুটবলে ভবিষ্যৎ সুপারস্টার হিসেবে পরিচিত ভিনি। ইতোমধ্যেই ফিফা the best নিজের নামে লিখিয়েছেন ভিনি। গোল করার পাশাপাশি গোল তৈরি করার জন্য অত্যন্ত দক্ষ ভিনিসিয়াস। দুই হাজার একুশ এবং বাইশ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করেছেন। করছেন ইউরোপের সর্বোচ্চ মর্যাদার ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে আধিপত্য। দ্রুতগতি, ড্রিবলিং দক্ষতা এবং আক্রমণাত্মক খেলার কৌশলের জন্য বিশ্বের অন্যতম সেরা তরুণ ফুটবলার হয়েছেন ব্রাজিলের কালোমানিক। কে জানে, হয়তো দুই বিশ্বকাপে ভিনির হাত ধরেও হতে পারে ব্রাজিলের হেক্সা জয়। নাম্বার এক, লামিন ইয়ামাল। আপনি এতক্ষণ স্কিপ না করে ভিডিওটি দেখছেন, তার মানে আপনি একজন কড়া ফুটবল ভক্ত। আপনার পছন্দের ফুটবলার কে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যাই হোক, তালিকার প্রথম স্থানে রয়েছে মাত্র সতেরো বছর বয়সী একজন বালক, নাম তার লামিন ইয়ামাল। একবার চিন্তা করুন তো, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে জন্ম নিলে গাদা গাদা বই টানত, সেখানে মাত্র সতেরো বছর বয়সেই একশো তেষট্টি মিলিয়ন ডলারের সাম্রাজ্য দাঁড় করিয়ে দিয়েছে এই পিচ্ছি। একবার ভাবা যায় তা বাংলা টাকায় কনভার্ট করলে কত দাঁড়ায়? বর্তমান বার্সেলোনার এক মুখ্য চরিত্র ইয়ামাল। ইয়ামালের বর্তমান মার্কেট ভ্যালু একশো আশি মিলিয়ন ইউরো, যেখানে ইয়ামালের অবস্থান তৃতীয়। এই দামটি কিন্তু এমনি এমনি হয়নি। উদাহরণস্বরূপ সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ ব্রাজিল বনাম স্পেনের ম্যাচটি দেখতে পারেন।
এক ইয়ামাল খেলেছে পুরো ব্রাজিল টিমের সাথে। ইয়ামালের অসামান্য ড্রিবলিং ক্ষমতার জন্য ধরা হচ্ছে লিওনেল মেসিকেও ছাড়িয়ে যেতে পারেন তিনি। দুই বিশ্বকাপে পুরো ফুটবল দুনিয়ার নজর থাকবে ইয়ামালের উপর। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।